ওনার প্রপার্টি ED বাজেয়াপ্ত করেছে, সেটা উনি ছাড়াতে পারেননি। কেন বাজেয়াপ্ত করেছে? কাকু কার নাম বলেছে? কে অভিষেক ব্যানার্জি? কোন এমপি? কাকুর বসকে? কোনো হিন্দু বাদ যাবেন না। মমতা ব্যানার্জি হিন্দু বিরোধী একজন নেত্রী। যারা মুসলমান অনুপ্রবেশকারী তাদেরই সব ভয়, তাদের আর এখানে থাকতে দেওয়া যাবে না। এসআইআর নাম বাদ যাবে এবং তাদের আজকে এখান থেকে চলে যেতে হবে। এবং
মহিলাদেরকে বাড়ি গিয়ে ভয় দেখাতে, পুরুষরা তো বাড়িতে থাকে না, মহিলাদেরকে ভয় দেখাতে তাদেরকে ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে এই বলছে।
আজকে মাননীয় বিরোধী দলনেতা হিন্দু হৃদয় সম্রাট একটা নাম্বার জারি করেছে, সেই নাম্বারে প্রত্যেক পশ্চিমবঙ্গবাসীকে বলছি, প্রত্যেক ভারতীয়কে বলছি, রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের বলছি না, প্রত্যেক ভারতীয়রা কোনো বিপদে পড়লে ওই নাম্বারে ফোন করবে 24x7। প্রত্যেকটা ভারতীয় জনতা পার্টির নেতা থেকে কর্মী থেকে কার্যকর্তা আপনাদের পাশে আছে, কোনো ভয় পাবেন না। এবং আজকে আপনার ভারত সরকারের যে টোল ফ্রি নাম্বারটা দেওয়া আছে প্রত্যেক মহিলাদের জন্য, সেখানে ফোন করবেন। কোনো এই রোহিঙ্গা অনুপ্রবেশকারী, কোনো সিন্ডিকেট, কোনো তৃণমূলী গুন্ডাদের পাল্লায় পড়বেন না, তাদের কথা শুনবেন না। সাংবিধানিক যে পদ্ধতি এসআইআর চলছে তাতে অংশগ্রহণ করুন, কোনো ভারতীয় নাম বাদ যাবে না। যারা ভারতীয় মুসলমান, যারা পাক বলে এই ভারতবর্ষে থেকে গেছিল 1947 সালে, যারা নাপাক বলে ওদিকে চলে গেছিল, তারা অনুপ্রবেশকারী। সেই তারা যদি অনুপ্রবেশকারী হয়, অনুপ্রবেশকারী ছাড়া শরণার্থী প্রত্যেক হিন্দু, শিখ, ইসাই, তোমার পাঁচটা যে আমাদের ধর্মের লোকজন আছে, যেটা সিএতে বলা আছে, তাদের কোনো রকম কোনো ভয় নেই। অহিন্দু যারা, যারা মুসলমান অনুপ্রবেশকারী, তাদেরই সব ভয়, তাদের আর এখানে থাকতে দেওয়া যাবে না। এসআইআর নাম বাদ যাবে এবং তাদের আজকে এখান থেকে চলে যেতে হবে এবং অলরেডি চলে যাওয়া শুরু করেছে। অনুপ্রবেশকারীদের জায়গা ভারতবর্ষ নয়, এখান থেকে আপনারা বিতাড়িত হন।
আমরা দেখতে পাচ্ছি মমতা ব্যানার্জি আজকে যে মিছিল করেছেন তার সামনের সারিতে সমস্ত ধর্মের ধর্মগুরুরা রয়েছেন।
হ্যাঁ, ভারতবর্ষ তো তোমার সেকুলার ধর্ম, কিন্তু ভারতবর্ষের মমতা ব্যানার্জি যেইভাবে আজকে নিজের বাড়িতে কালী পুজো করে প্রত্যেক বাংলার যে কালী মন্দিরগুলোকে উনি আজকে রক্ষা করতে পারছেন না। আজকে তোমার মথুরাপুরের তোমার কাকদ্বীপে কালী মূর্তি ভেঙে তাকে কালীমাকে অ্যারেস্ট করা হয়, ওখানে জগদ্ধাত্রী পূজার মূর্তি ভাঙা হয়, দুর্গা মূর্তি ভাঙা হয়, তোমার লক্ষ্মী মূর্তি ভাঙা হয়, তো ওনার কি হবে? এইসব নাটক করে কোনো লাভ নেই। মমতা ব্যানার্জি হিন্দু বিরোধী একজন নেত্রী, সেটা সবাই জানেন, সেটা সবাই জেনে গেছে, সেই জন্য উনি ভয় পেয়ে গেছেন। সাংবিধানিক একটা কার্যকলাপে উনি বাধা দেওয়ার চেষ্টা করছেন, কোনো লাভ হবে
কাল থেকে মমতা বালা ঠাকুর অনশনে বসছেন এসআইআর এর বিরুদ্ধে।
উনি সব মানে সবার আগে আজকে কত দুর্ভাগ্য আমাদের, ওনার পূর্বপুরুষরা যে আন্দোলন করার ফলে আজকে সিএ তৈরি হয়েছিল, তার বিরুদ্ধে উনি কথা বলছেন। এটা মতুয়াদের ভাবতে হবে যে কারা মতুয়ার সাথে আছে আর কারা মতুয়াদের সাথে নেই। যারা মতুয়ারা নমশূদ্র আন্দোলন করেছিল তাদের সবচেয়ে বড় মান্যতা নরেন্দ্র মোদী দিয়েছেন সিএ করে। 2024 পর্যন্ত যারাই দিয়ে আছে তারা সবাই আপনারা অ্যাপ্লাই করুন, কোনো হিন্দু বাদ যাবেন না।
আপনার কাছে শেষ প্রশ্ন, অভিষেক ব্যানার্জি বিজেপি কর্মীদের গাছে বেঁধে রাখার নিদান দিয়েছে।
আরে কে কাকে গাছে বেঁধে রাখবে? 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন হবে। আর ওই ব্যানার্জি বাবু যিনি 7.5 লাখ ভোট চুরি করে যেতেন এবং যার সম্পত্তি ED বাজেয়াপ্ত করে নয় তোমার চুরি করার দেয়, উনি বলেছিলেন না ওনার নামে যদি চুরি করার কোনো ব্যাপার থাকে তাহলে উনি নিজে ফাঁসিতে ঝুলে যাবে। ফাঁসিতে ঝুলতে হবে না, উনি নিজের নৈতিক দায়িত্ব নিয়ে রেজিগনেশন নিন। ওনার প্রপার্টি ED বাজেয়াপ্ত করেছে, সেটা উনি ছাড়াতে পারেননি। কেন বাজেয়াপ্ত করেছে? কাকু কার নাম বলেছে? কে অভিষেক ব্যানার্জি? কোন এমপি? কাকুর বসকে? তো সুতরাং মানুষ জানে অভিষেক ব্যানার্জি কি কি করেছেন এবং স্যার যে কর্তব্য সে মানুষ 2026-এ নির্বাচনে করবেন, নিজের গণতান্ত্রিক পদ্ধতি প্রয়োগ করে এখান থেকে এই জঞ্জালকে হাটাবেন।